আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক। চলে আসছি সকালবেলা রান্না করতে। এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রেশারে ভাত হচ্ছে, আর কড়াইতে আছে মসুর ডাল আর পেঁপে দিয়ে সুন্দর করে রান্না করলাম। আর ভাতে দিয়েছি ভর্তা দেব, মিষ্টি কুমড়া ভর্তা নিয়ে রাত্রে বলেছে। তো একটু মাংসের তরকারিও আছে। সে এখন বাজে ছটা চব্বিশ, আমি উঠেছি পৌনে ছটার দিকে। ঘুম চোখে ঘুম দিয়ে ভরা, ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে শুয়ে থাকে। এখনো হাত মুখ ধুইনি, তো হাত মুখ ধুয়ে নেই। সকালের মেডিসিনটা কোনো রকমে খেয়ে নিয়েছি, এখন রান্নাটা সেরে নিই। ভোর রাত্রে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, ঝাড়ু দেওয়ার ইয়াটা শেষ, আর ঝাড়ু দিতে হবে না। আজকে কি সকালবেলা গরম রে বাবা, সকাল থেকে প্রচন্ড গরম।
এখন চলে আসলাম দুপুরের রান্না করতে। সকালবেলা তো ওটা দিয়েই হয়ে গেল, একটু একটু করে ছিল। আর এখন শুটকি মাছের একটু সবজি রান্না করব। অনেক সবজি জমে আছে, আর এগুলো রান্না করে না খেলে এই সবজিগুলো একদম নষ্ট হয়ে যাবে। যার জন্য ভাবলাম যে শুটকি দিয়ে করি। আমার তো শুটকি মাছ খুবই প্রিয়, ভালো লাগে সবজি দিয়ে শুটকি মাছ করলে। আর নিবিড় অতটা খেতে চায় না শুটকি মাছ, তবে খাইয়ে দিলেও আবার কিছু বলে না। বাবাও অনেকটা পছন্দ করে। সবজি না হলে তো আমাদের চলেই না, সবজিটা তো করতেই হবে। খাবারের আগে শাক সবজি এটা না হলে কিন্তু খাবারের প্রথম মিয়াটা আসলে জমে না। আমরা সবজি খাই তো, যার জন্য আমার কাছে তাই মনে হয়। অনেকেই আছে সবজি খেতে অনেকটাই পছন্দ করে না, যেমন আমার শাশুড়ি মা সবজি খেতে একদমই পছন্দ করে না। তারপরেও এখন আমাদের কথার বকাবকিতে একটু একটু পাতে তুলে নেয়, না পেরে তুলে নেয়। আর মাংস হলে তো তার কোনো কথাই নাই, গরুর মাংস তার খুব প্রিয়, যার জন্য মুরগিটা খুব একটা খেতে চায় না। হয়তো একটা টুকরা পাতে নিবে, একটু ঝোল আলু দিয়ে খেয়ে নেবে, কিন্তু গরুর মাংস দিলে তার কোনো কথা নাই। তিন বেলা গরুর মাংসের ঝোল হলে তার হয়ে যাবে, এক টুকরা হলেই তার ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু গরুর মাংস খুবই পছন্দ করে। আর এদিকে এই তো রান্নাবান্না প্রায় শেষ। আজকে রান্না করব পাঙ্গাস মাছ, নিবিড়ের খুব প্রিয়। কাঠকচু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, কারণ নিবিড় ছোটো মাছ খেতে একদমই আসলে খেতে চায়, সব মাছ খেতে চায় আলহামদুলিল্লাহ, কিন্তু ওকে দিয়ে ভয় পাই। গত সপ্তাহে তো মাছের কাঁটা গলায় বেঁধে কি একটা অবস্থা, সারাদিন ছেলেটা খুবই কষ্ট পেয়েছে। তারপরে দুপুর পর দিকে একটু ওর গলার কাঁটাটা বোধহয় নিচের দিকে নেমেছে, তারপরে একটু স্বস্তি পেয়েছি আমরা। তো যার জন্য ওই নিজেই বলছে পাঙ্গাস মাছ নিয়ে আসো না, আসলে বাড়ির কেউ খাই না তো ওই জন্য, খাই না বলতে আমি খাই, ভালো করে কষিয়ে কোনো কিছু দিয়ে রান্না করলে পাঙ্গাস মাছ ভালোই লাগে, কিন্তু নিবিড়ের আব্বু খায় না, আমার শাশুড়ি খায় না, ওই জন্য পাঙ্গাস মাছটা ওইভাবে আনাই হয় না। কিন্তু ছোটদের জন্য কিন্তু পাঙ্গাস মাছটা একটু ভালোই হয় ওদের জন্য, যার জন্য নিয়ে আসছি। আমি বাজারে গিয়েছিলাম, অল্প অল্প করে পাঙ্গা পাবদা মাছ নিয়ে আসছি, একটু বাটা মাছ নিয়ে আসছি, খুবই কম কম করে আড়াইশো আড়াইশো করে নিয়ে আসছি, কারণ আমার তো একা একা সব কিছু করতে হবে, ওই জন্য সব অল্প অল্প করে নিয়ে আসছিলাম, সেটা আসলে দেখানো হয়নি। আর এদিকে দেখেন এমন এমন সময় এক একটা দৃশ্য আসলে রেকর্ড হয়, ভালোই লাগে। কাকটা সুন্দর করে এসে পানি খাচ্ছে, আমি কিন্তু একদমই কাছে ক্যামেরাটা রাখলাম এখানে, ট্রাইপড নিয়ে আসিনি। তো এই তো রান্নাবান্না শেষ করে দুপুরের সময় এখন ভাবলাম যে গোসলের আগে কিছু কাপড় চোপড় ধুয়ে দিই, কারণ সপ্তাহে দুই দিন ছুটি, শুক্র শনি। আজ তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক দিতে একদমই ভুলে গিয়েছিলাম, আমি খুবই দুঃখিত। সবাইকে জুম্মা মোবারক, আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। তো ছুটির দিনেও আমার মনে হয় সবাই ঘরে সব কাজ, যত কাপড় চোপড় থাকে ধোয়া সব কিছু থাকে শুক্রবারেই সেরে নেয়। যেহেতু আমাদের নিবিড়ের স্কুল আসলে শুক্র শনি দুই দিন ছুটি, ওদের তো বিশেষ স্কুল, যার জন্য সপ্তাহে পাঁচ দিন ক্লাসই করে, অনেকটা যেন বোর না হয় ওরা। তো ওই জন্যেই আজকে কিছু কাপড় ছিল ব্যালকনিতে সব ধুয়ে রেখে দিয়েছি। আর এই তো এখন এনে কিছুটা রোদে দিয়ে দিলাম। রোদ তো নাই, দেখলাম যে আকাশটা মেঘ মেঘ করছে, তো ভাবলাম ছাদে যদি একটু বাতাস থাকে দিয়ে দিই। তো কিছু কাপড় আবার ব্যালকনিতে দিয়েছি, বাতাসে অনেকটাই শুকিয়ে গেছে, যার জন্য আর ছাদে ওইভাবে নিয়ে আসলাম না, যে ওটাতেই শুকিয়ে যাবে। আর আমার কিছু টবে গাছ আছে, সেগুলো আগাছা দিয়ে আমি যখনই ছাদে আসি এক সপ্তাহ দেড় সপ্তাহ দু সপ্তাহ পরে ছাদে যখনই আসি তখনই আগাছাগুলো সব উঠিয়ে দেই। কেমন জানি বারবার এই আগাছাটা এত দ্রুত বাড়ে কি আর বলবো। আর ছাদে প্রচণ্ড গরম, ওই জন্য গরমের সময় ছাদে খুব একটা আসা হয় না, কিন্তু শীতের সময় আমি ছাদে খুবই আসি। দেখা যায় যে কাটাকুটা কোনো কিছু করলে ছাদে নিয়ে এসে বসে থেকে ছাদে কেটে নিচে রোদে বসে থেকে চলে যাই। আর এই তো আমার বাগান, খুব একটা যত্ন নেই না আসলে, ছাদে আসাই হয় না গরমের জন্য, আর এমনিতেই তো অসুস্থ ছিলাম। ড্রাগন গাছটা খুব একটা বড় হচ্ছে না। এদিকে এই তো গাছ,
এইটার অর্ধেকটা কেটে সুন্দর করে ইয়া করে দিয়েছি, কেটে এটার অর্ধেকটা কেটে যে এইটা লাগিয়েছি, এইটাও হবে ইনশাল্লাহ, লাগতে একটু দেরি হচ্ছে তাই বাঁকা হয়ে। এই আল্লাহ পচে গেছে কেন? হওয়ার তো কথা ছিল, পচে গেছে কেন?
তাহলে বোধহয় হবে না। যা, এটাতে অন্য কোনো গাছ লাগিয়ে দেবো না। ওই যে কি জানি বলে, ওটাকে কি বলে, এই যে ভুলে যাই, এত ফুল গাছের কথা মাঝে মাঝে আমি ভুলে যাই। লজ্জাবতী গাছ আছে না, ওটার আসল নাম জানি আমি কি জানি না, যে পাতায় ছোঁয়া দিলে যে পাতাগুলো চেপে যায়, মাশাআল্লাহ। ছোটোবেলা থেকে আমার অনেক ভালো লাগে। তো ওই ফুল গাছগুলো একদিন কিছু নিয়ে যেয়ে গোড়াতে মাটি রেখে তুলে আনতে হবে, তাছাড়া গাছটা হবে না। একটা এনে বুনে দিয়েছি, ওই যে শুকিয়ে গেছে। আর আনবো স্কুলে যাওয়ার সময় একটা চাকু বা কোনো কিছু নিয়ে যাব, যাতে মাটি খুঁড়ে ওটা তুলতে পারি। আর এই গাছটা লাগিয়েছি, এটার ফুলগুলো না অত কালারফুল না, কিন্তু একদম টকটকে লাল এটার। সেটার অর্ধেক কেটে ওখানে দিয়েছিলাম, বেশি লম্বা জন্য যে অর্ধেকটা হবে, আমি ডাল নিয়েই বুনে দিয়েছিলাম, এটা হয়েছিল। আর এই তো দেখেন অনেক ইয়া ডালপালা বের হচ্ছে, তো ভালোই হয়েছে। এটা থেকেই অনেকগুলো, যে এটাতেও বের হয়েছে। আগের যে বাসায় থেকেছিলাম না, ওইটা সেই গাছ এটা। আর এটা এই এইখান থেকে এই ভাবির নিচ থেকে আমি এনেছিলাম। এই যে এইখানে আর একটা হচ্ছে, যে এখানে তো আগাছা দিয়ে ভরে গেছে, এগুলোর দরকার নেই। আজকের আকাশটা মাশাআল্লাহ। চলে যাই চলে যাই চলে যাই।
বিকালের আবহাওয়াটা আরো বেশি ভালো লাগছে। গত রাত্রিতে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন বাজে প্রায় সাড়ে তিনটা। আর এই তো দেখেন প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস বলতে আমার এই জানালাটা থাই গ্লাসটা খুলে রাখলে আর ফ্যান ঘোরাইতেই হয় না, এত সুন্দর বাতাস। আপনারা বোধহয় শব্দটা শুনতেও পাচ্ছেন, কি সুন্দর বাতাস, মাশাআল্লাহ। আকাশটা আরো বেশি ভালো লাগছে। এরকম আবহাওয়াটা ভালো লাগে, যদিও গরম, কিন্তু প্রচণ্ড বাতাসে আর গরমটা অত বেশি মনে হচ্ছে না, সহনীয় হয়ে গেছে। এখন যাব একটু দোকানে যাইতে হবে, কারণ ঘরে একটা বিস্কুটের প্যাকেট নাই, তারপরে চাউল কিনতে হবে, আরও কিছু কিছু কিনতে হবে, একটা কেক আনবো, নিবিড়ের জন্য রুটি কিনে আনবো। তো এখন তো বাবা বিছানায় পড়ে আছে, উঠতেও পারছে না পা ভেঙে, যার জন্য সব কিছুতেই আমাকেই যেতে হচ্ছে। তো এখনই রওনা হব। বিকালবেলা আবার আমার এক চাচা শ্বশুর আসবে আমার শ্বশুরকে দেখতে। তো কিছু নাই, কি খেতে দেবো, তো এখন যেতেই হবে। গতকালকে যাইতে চাইছিলাম, কিন্তু বিকালের দিকে শরীরটা খুব খারাপ লাগছিল, যার জন্য আর যাওয়া হয়নি। তো এখনই যাব।
গিয়েছিলাম একটু দোকানে, দোকান থেকে আসলাম। আর কি কি নিয়ে আসলাম, চাল শেষ হয়ে যাওয়ার পথে, মানে আর তিন চার কেজির মতো চাল আছে, যার জন্য দশ কেজি চাউল নিয়ে আসলাম। আর চাউল বেশি আনা যায়, কিন্তু আনলাম না, কারণ আমার রাখার কোনো কিছু নাই। মানে যেগুলো বড় বড় ঢোপগুলো আছে সেগুলো প্রায় ভরা। আর কিছু কি বলে বিস্কুট, নারকেল তেল, এটা সেটা নিয়ে আসলাম। আপনাদের দেখাই কি কি নিয়ে আসলাম, কারণ বাবার তো পা ভেঙে আছে, সব কিছু আমাকেই দেখতে হচ্ছে, সব বাজার ঘাট আমাকেই করতে হচ্ছে। আর এগুলো কোনো কিছুই আমার করা লাগেনি। দেখা যেত নিবিড়কে নিয়ে স্কুলে যেতাম, স্কুল থেকে বাবাকে বলে রাখতাম এই জিনিস লাগবে। আর কাঁচা সবজি তো নিচেই পাওয়া যেত, মাছও নিচেই পাওয়া যায়, বাজারে গেলে একটু ভালো পাওয়া যায়। তো বিস্কিট টিস্কিট কিছুই নাই, কেউ যদি আসে মেহমান তাহলে কোনো কিছু দেওয়ার নেই। তাই চট করে একটু দোকানে গিয়েছিলাম, কি কি নিয়ে আসলাম আপনাদের দেখাই।
এই যে একটা লেকচার্স বিস্কিট নিয়ে আসলাম, এটা খেতে আমার খুবই ভালো লাগে। ভেজিটেবলসের আলাদা একটা ফ্লেভার আসে, খাইতেও অনেক মজা লাগে। বেশি মিষ্টি না, নোনতা বিস্কুট। এটাও নোনতা নোনতাই, কারণ আমার বেশি বেশি মিস মিষ্টি বিস্কুট খাইতে একদম ইচ্ছে করে না। আর এটা হচ্ছে ডায়া ডায়াবেটিক্স ওষুধ, যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য। তারপরে আমি নিয়ে আসলাম, খেতে আমার ভালো লাগে তাই। এই যে এটা একটা নিয়ে আসলাম সল্ট টোস্ট। আর আমার চিড়া নিয়ে আসলাম, প্রাণের চিড়া, কারণ গতকাল থেকে আমার পেটটা খুব একটা ভালো যাচ্ছে না, ভাবছি যে সকালবেলা এখন থেকে চিড়া খাবো। আর এই যে ভালো আকবরিয়া বিস কেক পাইলাম না, যার জন্য এটাই আপাতত দু প্যাকেট নিয়ে আসছি। চকলেট নিবিড় খুবই পছন্দ করে। আর এটা ক্রিম একটা পাউরুটি নিয়ে আসছি, এটা খেতে আমার মজা লাগে। আর এতে নারিকেল তেল তো নাই, মাথা গরম যদি হয়ে যায় নিবিড়ের মাথায় দিব, ওই জন্যে নিয়ে আসলাম। তো এগুলো সুন্দর করে রেখে দিই।